আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন আগেই মনে হয়েছিল যে একটু ফিশ বারবিকিউ করি, তো যেইভাবে সেই কাজ হঠাৎ করে একদিন মাছ নিয়ে আসলাম আর মেরিনেশন শুরু হয়ে গেল। তো ওই দিন আমি সকালে অনেকগুলো মাছ আনাইছিলাম, ওই থেকে আমি এই মাছগুলো রাখছিলাম ফিশ বারবিকিউ করার জন্য। মানে হঠাৎ করে একটু খাইতে মন চাইছে এই আর কি। তো আমি এখানে মেরিনেশন শুরু করে দিলাম সন্ধ্যার দিকে। এরপরে আদা রসুন হলুদ মশলা যা যা দরকার আর কি সব কিছুই দিয়ে দিছি। এরপরে লাস্টে বারবিকিউ মশলাটাও দিয়ে দিলাম। এরপর আমি টক দই বানাইছিলাম, ওইটাও দিছি, মানে ইনস্ট্যান্ট টক দই আর কি। আমি আসলে সবসময় আমার মতন করে সব কিছু বানানোর চেষ্টা করি আমার টেস্ট অনুযায়ী। এখানে যা যা মশলা দেওয়া দরকার সব কিছু দিয়ে আমি তেলাপিয়া মাছটার মেরিনেশন করছি। এরপরে আমি দিয়ে দিলাম সরিষা তেল। এরপর আবার সুন্দর মতন একটু মাখোচোখো করলাম। এরপর আমার মনে হইল যে একটু সরিষা বাটা দিলেও মজা লাগবে, সুন্দর একটা ঝাঁজ আসবে। তো যেইভাবে সেই কাজ আমি সরিষা বাটা নিয়ে নিলাম আর এখানে দিতেছিলাম। আমি সবসময় আমার টেস্ট অনুযায়ী রান্না করতে পছন্দ করি, যে যেমন পছন্দ করে আর কি, আমারও টেস্ট আলাদা। আমার একটু বারবিকিউ খাইতে মন চাইছিল, পাশাপাশি আমার দোস্ত ইমা বেগমও তারও খাইতে মন চাইছে। তো আমরা দুইজনে মিলে ভাবলাম যে না, বারবিকিউ পার্টি করেই ফেলি, আমাদের যতটুকু আর কি সামর্থ্য কুলায় যতটুকু করা যায় আর কি। আমার এখন যে সময়টা চলতেছে, আমার হুটহাট একটা জিনিস খাইতে মন চায়, আগে থেকে কোনো প্ল্যান থাকে না, হুটহাট খাইতে মন চায়, সাথে সাথে ওইগুলো রেডি করে খাইয়ে ফেলাই যতটুকু যা আছে আর কি। এরপরে যাই হোক আমরা রুটি বানাই নিয়ে শুরু করলাম, মানে বারবিকিউ দিয়ে রুটি খাইতে আর কিছু ফ্রোজেন রুটিও করবো। তো এখানে আমি দেখতে পারতেছি আমার আপুনিও সুন্দর তার আম্মুর সাথে আর কি একটু হেল্প করলো। এরপরে চলে আসলো মামার কাছে, এখানে তার মামাও মানে সব কিছু প্রিপারেশন করতেছিল। আর এই যে আমাদের রঞ্জন চাচা, যার কথা না বললেই না, কারণ আমার যা কিছু খাইতে মন চায়, যত সংসারের দায়িত্ব বেশিরভাগই তার উপরে। ইনস্ট্যান্ট আমি কিছু খাইতে মন চাইলো বললাম, তারপরে এর দায়িত্ব আর কি রেডি করা। ওই দিনও তার ব্যতিক্রম কিছুই হয় নাই। এর অনেক কাজের মধ্যেও আসছে আমাদের ফিশ বারবিকিউ করে খাওয়ানোর জন্য আর নিজে খাওয়ার জন্য। এখন এইটার আমি গরিবই বলবো নাকি কি বলবো জানি না। আমার এই স্ট্যান্ডটা কিন্তু একটা ফিশ বারবিকিউ করার জন্য, সেটা দিয়ে আমরা দুইটা ফিশ বারবিকিউ করছি আমাদের রমজান চাচার বুদ্ধিতে। আর এই যে এই ভিডিওটা দেখেন, মানে কোন অ্যাঙ্গেলে ভিডিও করতেছে আমি কিছুই বুঝতেছি না, মানে 3D একদম। আমাদের রমজান চাচার আর কি সব গুণেই আছে, আপনারা যে কাজ কন সব কাজে ইনি করতে রাজি আছে, মানে সব কিছুতে পারদর্শী। যাই হোক, এখানে কীভাবে হুডা ঠুডা দিতে আসিল সেইটা আমাকে দেখাইতেছিল, দেখে রাখেন ভালো মতন। যদি আমরা ফিশ বারবিকিউ করতে চান আর এমনি এমনি ভিডিও করতে চান, সেইটা আমরা শিখে রাখতে পারেন, বুঝছেন।
এককালে সোবহান আল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। যাই হোক, এনে তো চাচা একদম ভিডিও টিডিও করতে আসছিল, কেমনে কি ভিডিও করবে আপনারা দেখবেন চাচারে না আর ফিশ বারবিকিউ দেখবেন। যাই হোক, অবশেষে আমাদের ফিশ বারবিকিউ হয়ে গেছে। আর আমরা এইগুলো নিয়ে আসছে আমাদের চাচা। যাই হোক, সালকাবড়া উঠে গেছে, কোনো রকম হয়েছে আর কি বারবিকিউ, তবে মজা হয়েছে অনেক, অবশ্যই অনেক অনেক বেশি মজা হয়েছে। আর টেস্ট আমি আর নাই বলি, সেই মজা হয়েছে। আমার কাছে তো অনেক বেশি মজা লাগছে। যাই হোক, ভিডিও এতটুকুই আসলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।